আমাদের বাবুকে নিয়ে বাসায় যাওয়ার আগের এটাই হচ্ছে লাস্ট ভিডিও, কারণ হসপিটালে বাবুকে দেওয়ার পরে কিন্তু বেশি আমরা ভিডিও বানাই নাই, কারণ বাবুর ওই অবস্থা দেখে আমরা সবাই অনেক বেশি টেনশনে ছিলাম, অনেক বেশি কান্নাকাটা কান্নাকাটি করছি, যেটা স্বাভাবিক, সবাই পরিস্থিতিটা বুঝো। অনেকেই কমেন্ট করো যে আপু তোমাদের পরিস্থিতিটা আমি বুঝি, কারণ এটা আমি ফেস করছি কিছুদিন আগে। আবার এমন একটা আপুর সাথে দেখা হয়েছে যে আপুটা হচ্ছে তোমার কিছুদিন আগে বাবু প্রেগনেন্ট অবস্থায় আমার ভিডিও দেখছিল যে আমি বাবুকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি, আর তার দুই দিন পরেই তার হচ্ছে পেইন উঠে যায়, ডেলিভারি হয়, তারপর হচ্ছে তার বাবু অসুস্থ হয় সেম এনআইসিইউতে, মানে এনাম মেডিকেলের এনআইসিইউতে তার বাবু আছে। আমরা তখন আলহামদুলিল্লাহ বাবুকে নিয়ে বাসায় চলে আসছি, কিন্তু সেই আপুটা এখনও বাবুকে নিয়ে হসপিটালে আছে। তো সেটাই আপু বলতেছে যে কার ভাগ্যে কি আছে কখনো বলা যায় না, কখনো বড় কথা বলতে হয় না, কাউকে নিয়ে কোনো কিছু বলতে হয় না। তো সেই সেরকমই কথাটা আপু বললো যে আমি বাসায় শুয়ে শুয়ে আপনার ভিডিও দেখি আর বলতেছে আরে বাচ্চাটা নিয়ে কত দৌড়াদৌড়ি করতেছে, কত কষ্ট হচ্ছে, তারপরের দিনই এই হসপিটালে আমার বাবুকে ভর্তি করতে হয়েছে। তো আমি বলবো আল্লাহ সব বাচ্চাকে সুস্থ করে দিক। অনেক কাহিনী আসলে হসপিটালে থাকলে দেখা যায়, অনেক অনেক অসুস্থ বাচ্চাদের দেখলাম তাদের মা বাবারা পাগলের মতো হয়ে আছে কান্নাকাটি করতে করতে। আসলে এগুলো সব দেখে মানসিকভাবে এমনিই সবাই দুর্বল হয়ে যাবে এত কিছু। আর দেখো এই ভিডিওটার সময় তখন বাবুর স্যালাইন লাগানো ছিল, তারপর হচ্ছে নাকে পাইপ লাগানো ছিল, অক্সিজেন লাগানো ছিল, নাকে হচ্ছে একটা খাবারের পাইপ আর একটা হচ্ছে অক্সিজেন। কি যে টেনশন নিয়ে বাবুকে আমি খাওয়াইতাম, এটা যারা যারা এনজি দিয়ে ফিট করাইছো তারা তারা জানবা যে এটা কতটা কষ্টের। এই সময়টুকু যতটুকু সময় বাবুকে খাওয়াইতাম। আলহামদুলিল্লাহ এখন বাবু আগের থেকে ভালো আছে। তোমরা সবাই দোয়া করবা বাবুর জন্য যাতে বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর হচ্ছে বাবু অনেক আগে হয়েছে ডেটের, আমার ডেট কিন্তু হচ্ছে সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে ছিল, তো এখনও কিন্তু অনেক দিন বাকি। তো অনেক দিন আগে হওয়ার কারণে বাবু একটু দুর্বল ছিল। এছাড়া বাবুর ঠান্ডাজনিত কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যাই বাবুর নাই, শুধু একটু দুর্বল ছিল প্রিম্যাচুর হওয়ার কারণে। আর বাবুর মাথার চুল কেটে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে বাবুর মাথায় ক্যানোলা করা হয়েছিল দুইবার, যার জন্য হচ্ছে সামনে থেকে ওর চুল কেটে দিছে। আমাদের পারমিশন নিয়েই কাটছে, অনেক কষ্ট করে পারমিশন দিছি। মাশাআল্লাহ বাবুর মাথায় অনেক সুন্দর চুল হয়েছে। তো আর বাকিটুকু হচ্ছে আমরা বাসায় যেহেতু বাবুকে নিয়ে আসছি এক দু একদিনের মধ্যে কেটে দিব, আর সামনেরটা হচ্ছে হসপিটালে তারাই কেটে দিছে। তো ওর ক্যানোলা যতবার আমি দেখছি ততবারই আমি কান্না করছি। তারপর সবাই আমাকে বলছে বাবুকে কোলে নিয়ে কান্না করতে হয় না। তো এখানে আমি বাবুর সাথে কথা বলতেছিলাম, বাবু একদম আমার দিকে ট্যাপ ট্যাপ করে তাকাই ছিল, এমনভাবে তাকায় থাকে মাশাআল্লাহ মনে হয় সব কিছু বুঝে। আসলে মা হওয়ার অনুভূতি প্রতিবারই সবার সেম থাকে। আর হচ্ছে বিশেষ করে যাদের বাচ্চা অসুস্থ থাকে, আমি এইবার বুঝতেছি তাদের বাচ্চাদের জন্য ভালোবাসাটা একটু বেশি থাকে, আবেগটা বেশি থাকে। কারণ জন্মের পর এই বিশটা দিন বাবু যে কী পরিমাণ কষ্ট পাইছে, ওর হাত পা ওর মাথা, ওর কোথাও বাকি নেই যেখানে ক্যানোলা করে নেই। ওর প্রতিদিন একটা করে ক্যানোলা করতে হয়েছে, কারণ হচ্ছে ওর ভেইন খুবই ছোট, যার জন্য ক্যানোলাগুলো নষ্ট হয়ে যাইতো। তো প্রতিদিনই ওর একটা করে ক্যানোলা করতে হয়েছে। আর যতবারই ওকে আমার কাছ থেকে এনআইসিইউতে নিয়ে গেছে ক্যানোলা করার জন্য, ততবারই মানে কান্না করতে করতে সবার অবস্থা খারাপ হয়ে গেছে। আর হচ্ছে আমি তো লাস্টের দিন অজ্ঞান হয়ে গেছিলাম কান্না করতে করতে। যাই হোক, আল্লাহ সব কিছু দিয়ে হচ্ছে মুক্তি দিছে, বাবুকে সুস্থ করে নিয়ে আসছি। এখন আবার পাঁচ দিন পরে হচ্ছে বাবুকে নিয়ে একবার চেক আপ করতে যাইতে হবে। তারপর আঠাশ দিনের মধ্যে হচ্ছে বাবুর একটা টেস্ট যেটা হচ্ছে করতে যেতে হবে চোখের জন্য, যেটা আমি ডিটেলসে তোমাদের সবাইকে বলবো। কারো যদি প্রিম্যাচিওর বাবু হয় তারাও হচ্ছে তাহলে আমার থেকে জানতে পারবো, হেল্প হবে সবার। তো এটা হচ্ছে আঠাশ দিন বয়সের মধ্যে করাইতে হয়। তো আমরা যেদিন যাবো সেদিন তোমাদেরকে ডিটেলসে বলে দেবো, আগে আমি যাই কিভাবে কি করতে হয় সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকেই হচ্ছে এই টেস্টের ব্যাপারে আমাদের জানাইছো, আমরা হচ্ছে জানতাম আগে, কারণ এনআইসিইউ থেকে আমাদের বলে দিছে সব কিছু যে বাবুকে কখন কখন কি চেক আপ করাইতে হবে। আমার আম্মু হচ্ছে ড্রেসগুলো বাবুর জন্য নিয়ে আসছে, যেগুলো তোমরা এতক্ষণ দেখলা। তো অন্য অন্য কথা বলতে বলতে ওই বিষয়ে আমি কিছু বলতে পারিনি। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আমার কাছে তো অনেক কুটু কুটু লাগছে। বাবু ইনশাল্লাহ বড় হলে ড্রেসগুলো পরতে পারবে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আর হচ্ছে এখন তোমাদের আখি আপু বাসায় এতদিন একা একা কী কী করছে ওর অনুভূতি ওর থেকে জানো তোমরা।
বাসায় টুকটাক কাজ করতেছিলাম। আসলে বাসায় এভাবে একা একা ভালো লাগতেছিল না। একা একা বলতে টিস্যু ছাড়া, তারপর আমাদের কুটুবাবুটা ছাড়া। আমি শুধু দিন গুনতেছিলাম যে কবে কুটুবাবুকে নিয়ে বাসায় আসবে। তো এই যে রান্নাবাড়ার কাজ তো আপাই করে, কারণ এই অবস্থাতে আপা আমার একদমই রান্নাবাড়া করতে দেয় না। আর আপা ভাইয়া দুইজনই আমার অনেক টেক কেয়ার করছে। আমি যাওয়া বলতেছিলাম যে একা একা বাসায় আমি একটু কিছু করি, তাও কিছু করতে দেয় নাই, তাই এই কাজবাজি করতেছিলাম আর অপেক্ষা করতেছিলাম কবে বাবু আসবে বাসায়। সব কিছু গুছগাছ করে ঠিক রাখতেছিলাম। আমি রেগুলারই সব কিছু গুছায় টুছায় রাখতাম, ভাবতাম কি এই বুঝি বাবু আসবে কালকে পরশু, এরকম করতে করতে। কিন্তু যখন সময় হবে তখনই তো বাবুকে দিবে হসপিটাল থেকে একদম সুস্থ করেই। তো এই যে হসপিটালে কিছু খাবার দাবার পাঠাইতেছিলাম টিস্যুর জন্য। টিস্যু যে যে জিনিসগুলো পছন্দ করে ওই জিনিসগুলোই দিতেছিলাম, জানি ও একটু খাইতে পারে। আসলে ওর সিজার হওয়ার পরে ও কিছুই খাইতে পারতেছিল না, পুডিং ছাড়া শুধু। আর পুডিংটা খাওয়া ওর খুবই দরকার ছিল। এই ডিম আর দুধটা ও এইভাবে খাইতো না, এই জন্য আর কি পুডিংটা বাসায় ট্রাই করছি দু একদিন বানায় দেওয়ার জন্য। আর এমনিতে কিনাই খাইছে। তো এই যে খাবার দাবারগুলো গুছ গাছ করে আমি ইরফানের কাছে দিয়ে দিছিলাম, বলছি যে ইরফান এগুলো হসপিটালে নিয়ে যা। তারপরে এই যে এই রুমটা এখন আমি একাই থাকি, চিন্তা করতেছি কবে কুটুবাবুটা আসবে, আমরা একসাথে ঘুমাবো, একসাথে খেলবো।
সবসময় আমি আর কি রুম টুম গুছগাছ করে রাখতাম বাবুর জন্য, যে কবে আসবে কবে কি। আর এই গাছগুলায় একদিন মনে থাকতো পানি দিতে, একদিন মনে থাকতো না, না দেওয়ার কারণে গাছগুলো আমাদের মরে গিয়েছে। অল্প অল্প কিছু, আর অল্প অল্প কিছু গাছ আছে। তো অপেক্ষা করতেছিলাম কবে ওরা আসবে। প্রতিদিনই আমার প্রায় সময় মাঝে মাঝে মন খারাপ হয়ে যেত যে কখন কি হয় কখন কি হয় এই চিন্তা করে। তারপরে এই যে গাছে দেখতেছিলাম আজকে একটা ফুল ফুটছে, আমি ভাবতেছিলাম কি এটা অন্য গাছের ফুল, কিন্তু না দেখি এই গাছটা একদম পিছে যায় তারপর ফুলটা ফুটছে। তারপর দেখলাম যে না, এটা একটা ছোট্ট একটা গোলাপ, গোলাপি কালারের। ওই ফুলটা দেখে আমার অনেক ভালো লাগছে যে ছোট্ট একটা ফুল ফুটছে। তো যাই হোক, এই যে এখানে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিতেছিলাম আমার। আর তোমরা অনেকেই জানতে চাও যে আমিও প্রেগনেন্ট কিনা। আসলে যারা যারা নতুন ভিডিও দেখতেছো তাদের মনে একটা প্রশ্ন জাগে। তো হ্যাঁ, আমিও প্রেগনেন্ট, আমার এখন ছয় মাস চলতেছে। সবাই আমার জন্য দোয়া করো। আর যারা যারা আমাদের ভিডিও আগে থেকেই দেখো তারা তো সবাই জানো যে আমরা দুইজনই প্রেগনেন্ট ছিলাম। আমাদের প্রেগনেন্সি টাইম আর কি তিন মাসের একটু গ্যাপ ছিল, কিন্তু টিস্যুর কিছু প্রবলেম হওয়ার কারণে ডেলিভারিটা আগেই করাইতে হয়েছে। তো আল্লাহর রহমতে আমাদের বাবু এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। সবাই ওর জন্য একটু দোয়া করো যেন ও সুস্থভাবে থাকতে পারে, আস্তে আস্তে বড় হয় সুস্থ হয়ে। তো যাই হোক, তোমরা যারা যারা নতুন আমাদের ভিডিও দেখতেছো তারা অবশ্যই আমাদের নিচের ভিডিওগুলো দেখবা, তাহলে তোমরা অনেক কিছুই জানতে পারবা। কারণ একটা ভিডিওতে তো আর এত কিছু বলা সম্ভব না। তোমরা যদি আগের ভিডিওগুলো একটু কষ্ট করে দেখো অবশ্যই জানতে পারবা যে আমাদের দুইজনের বন্ডিংটা কেমন, আমরা কে কিভাবে কাকে ভালোবাসি, এগুলো সবই জানতে পারবা। তো অবশ্যই তোমরা ধৈর্য ধরে আগের ভিডিওগুলো দেখবা। আর আমাদের রিলসগুলো তোমরা সবাই অনেক পছন্দ করো, সবাই চাও। এতদিন যে আমরা ভিডিও আপলোড দেই নাই, তোমরা সবাই বলতেছো কেন ভিডিও আপলোড দাও না, এত এত ফোন, এত এত মেসেজ। আসলে কি এই সময়টা কারোই মন মানসিকতা ভালো থাকে না যে ভিডিও করার মতন। তো আমাদের ওই অবস্থাই হয়েছে, সেম সিচুয়েশন। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক ভালো আছি। আমার শরীর অনেক ভালো আছে, তিশুও ভালো আছে, বাবু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এখন থেকে আমরা ট্রাই করব সবসময় ভিডিও আপলোড দেওয়ার জন্য, সবসময় রিলস ভিডিও বানানোর জন্য। আর তোমাদের অনেক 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 প্রশ্ন, তো অবশ্যই তোমরা প্রশ্নগুলো করবা। আমরা এই কোশ্চেন আর অ্যান্সারের ভিডিওগুলো আলাদা আর কি মেক করব। তো তোমাদের যার যার যা কিছু জানার আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা কমেন্টের মাধ্যমে, তাহলে আমরা ওই ভিডিওগুলো বানাতে পারবো। আমাদের ভিডিওগুলো দেখার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের পেজটা ফলো করে রাখবা, যাতে আমাদের রেগুলার দুইটা ভিডিও আপলোড যায়, রিলস আপলোড যায়, যাতে সবগুলোই দেখতে পারো। আর তোমরা অনেকেই বাবুর ফেস দেখার জন্য কমেন্ট করছো, বাবুর ফেস দেখানো হবে খুব শীঘ্রই, দোয়া করো বাবু পুরোপুরি সুস্থ হলে এই বাবুর ফেসটা আমরা দেখাবো। এর আগে আমরা দেখাতে চাচ্ছি না, আসলে অনেকেরই অনেক রকম কথাবার্তা থাকে, অনেক কিছু। তো এই জন্য আমরা তোমাদেরকে খুব শীঘ্রই দেখা দেখাবো, তোমরা ওয়েট করো আর ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। হুট করে একদিন কোনো একটা ভিডিওতে বাবুর ফেসটা দেখিয়ে ফেলবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, অবশ্যই, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পারো। এখন থেকে কিন্তু রেগুলার দুইটা ভিডিও আপলোড যাবে, আর রিলসও নতুন নতুন রিলস আপলোড যাবে। তো বলা যায় না কখন বাবুর ফেসটা আমরা দেখিয়ে ফেলি, তো এই জন্য অবশ্যই প্রত্যেকটা ভিডিওটা দেখবা।